আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো চিকেন বিরিয়ানির রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই বিরিয়ানিটা খুব সহজেই ঘরে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই বিরিয়ানিটা বানানোর জন্য আমার ইনবক্সে অনেক দিন যাবৎ খুব মেসেজ ছিল যে একটা চিকেন বিরিয়ানির রেসিপি দেওয়ার জন্য। তবে সরি, আমি দুঃখিত একটু দেরিতে রেসিপিটা দেওয়ার জন্য, কারণ এখন কোরবানির ঈদ, একদমই গরুর মাংস ছাড়া ফ্রিজে মুরগি ছিল না, আর ব্রয়লার মুরগি এমনিতেও আমি ফ্রিজে রাখি না। তারপরও চেষ্টা করেছি রেসিপিটা দেওয়ার জন্য। তাই আশা করি রেসিপিটা সকলের কাছে ভালো লাগবে। চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দেব। আগে থেকে কিন্তু চুলাটা দিয়ে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দেব। যেহেতু আমি একসাথে চাল আর চিকেন দুইটাই একসাথে রান্না করব, তাই দিয়ে দিলাম এখানে তেলটা। তেলটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব গোটা গরম মশলা, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তিন টুকরা দারচিনি, পাঁচ ছয়টা এলাচ, কয়েকটা কালো গোলমরিচ আর কয়েকটা লং। তবে এখানে চিকেনটা রান্না করলে দেখা গেছে আপনারা দারচিনির পরিমাণটা কমিয়ে দিবেন। মুরগিতে সবসময় দারচিনিটা কম লাগে আর এলাচটা একটু বেশি লাগে। এখন এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। যেহেতু আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করব, ব্রয়লার মুরগিটা দিয়ে রান্নার কারণ হচ্ছে সবাই তো একদম দেশি মুরগি বা সোনালি মুরগি হাতের কাছে থাকে না, তাই আমি ব্রয়লার মুরগি দিয়েই করে দেখাবো। এখন মুরগিটা দিয়ে দেব। মুরগিটা দিয়ে মুরগিটাকে তেলের ভিতরে একটু ভেজে নেব। এতে করে ব্রয়লারের যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। আর এখানে আমি ছোট টুকরো করে একটা আলু দিয়ে দিলাম। আমার বাচ্চারা আবার বিরিয়ানিতে আলু পছন্দ করে, তাই আমি আলু দিলাম। যারা পছন্দ না করেন তারা স্কিপ করতে পারেন। দিয়ে একটু ভেজে নেব। চিকেনটা একটু ভেজে নিয়েছি। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আর এখানে আমি আজকে দেড় কেজির একটা ব্রয়লার মুরগি নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে মুরগি নেবেন আর যতটুকু বিরিয়ানি রান্না করবেন সেই অনুপাতে মশলাটা ব্যবহার করবেন। আমি যেহেতু এখানে দেড় কেজি মুরগি নিয়েছি সেই অনুপাতে মশলাটা দিয়েছি। এখন এখানে আমি যে মশলাটা দিব, এখানে হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া নিয়েছি, এক টেবিল চামচ লবণ, আর এখানে এক টেবিল চামচ শাহি গরম মশলা নিয়েছি, আর এই যে গরম মশলাটা বিরিয়ানি বিরিয়ানি বা রোস্টের জন্য আমি বানিয়ে রেখেছিলাম, আর এই রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ওখান থেকে আমি এক টেবিল চামচ দিয়েছি। আজকে এক্সট্রা কোনো মশলা আমি এখানে দেইনি, আমার হাতে বানানো যে ঘরোয়া মশলা সেটাই দিয়েছি। তবে যারা স্টুডেন্ট আছে বা ব্যাচেলার আছে তারা এখানে চাইলে যে রাঁধুনি বিরিয়ানি মশলাটা আছে সেটা দিয়ে রান্না করতে পারবে। সেম রেসিপি ফলো করে শুধু বিরিয়ানি মশলাটা দিলেই হয়ে যাবে। এখন মশলাটা দেওয়া হয়েছে, আমি একটু খুব ভালোভাবে কষিয়ে নিব। তবে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ টক দই। কারো হাতের কাছে টক দই না থাকলে এটা স্কিপ করতে পারে, কোনো সমস্যা নেই। বা গুঁড়া দুধের সাথে হালকা কুসুম গরম পানি মিশিয়ে এক টেবিল চামচ লেবুর রস দিলেই টক দইটা বানানো হয়ে যাবে। এখন মুরগিটাকে আমি একটু খুব ভালো করে কষিয়ে নেব। মুরগি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আমি আজকে মাংসটা রান্না করে নেব। আর এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস। এটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি মুরগিটা সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়ামে রেখে রান্না করব। কোনো পানি ব্যবহার করব না, যেহেতু ব্রয়লার মুরগি খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি কিন্তু কোনো পানি দেইনি, আমার মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। যদি এখানে গুঁড়া ইয়া গুঁড়া মরিচটা আর হচ্ছে একটু টমেটো সস ব্যবহার করেন তাহলে এমন সুন্দর একটা কালার আসবে। আর এখানে আমি কিছুটা মটর সিমি দিয়ে দেবো, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এটা আমি ফ্রোজেন করে রাখি, মানে বিরিয়ানিতে দিলে খুব ভালো লাগে তাই আমি দেই, তবে এটা অপশনাল। এখন আমি আগে থেকে ভিজে রেখেছিলাম, এখানে আমার হাফ কেজির থেকে একটু বেশি চাল আছে, আপনারা যতটুকু পরিমাণে রানবেন সে পরিমাণে দেবেন। এখানে আমি হাফ কেজির থেকে একটু বেশি চাল দিয়েছি, আর চালগুলো আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন পোলাওটা অনেক ভালো ঝরঝরা হবে। এখন একটু আমি এটা ভেজে নেব। একটু ভেজে নিয়েছি, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এক কেজি চাউলে সাধারণত আমরা দেড় কেজি পানি দিই, তবে এখানে হাফ কেজি পানি মানে হাফ কাপ পানি আমি একটু কম দিয়েছি, কারণ যদি চালটা পুরান হয় তাহলে দেখা গেছে দমে দিলে সেদ্ধ হয়ে যাবে, আর যদি চালটা নতুন হয় তাহলে তো একদম কেতকেতে হয়ে যাবে। তাই পানির পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এখন এখানে দিয়ে দিব আমি গুঁড়া দুধ। বিরিয়ানিতে কিন্তু দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর এখানে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে যে দশ টাকার প্যাকেট থাকে ওই প্যাকেটের দুইটা দুধ ব্যবহার করেছি এখানে। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা একদম কমিয়ে দেবেন। আমি এখানে আর কিছু দিব না, তবে এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়েছি, কারণ আমি আগে লবণটা ব্যবহার করেছিলাম মাংসে, তাই লবণের পরিমাণটা কম দিয়েছি। এখানে এখন আমি ঢাকা দিয়ে দেব।
পর্যায়ে পানিটা শুকিয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আগে কিন্তু আমি কাঁচামরিচ দিয়েছিলাম, তাই এখন কম দিব, অল্প করে কাঁচামরিচ দিব একটু ফ্লেভারের জন্য। দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। আমি সবসময় বেরেস্তাটা আগেই করে রেখে দেই, যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করি। দিয়ে দিলাম বেরেস্তাটা। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘিটাও অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে প্রয়োজন নেই। এমনিতেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দিলাম ঘিটা। এখন এটাকে আমি দমে বসিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি বিরিয়ানিটা একটু উল্টে দিয়েছিলাম। এখন এই যে দেখুন কত সুন্দর ঝরঝরে একটা পারফেক্ট বিরিয়ানি হয়েছে। আর চালগুলোও কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এই যে দেখুন একদম ফুটে গেছে। খুব সহজেই দেখলেন তো রান্না করে নিলাম চিকেন বিরিয়ানি। আপনারা চাইলে এটা পাকিস্তানি মুরগি দিয়েও রান্না করতে পারবেন, দেশি মুরগি দিয়েও রান্না করতে পারবেন, যে কোনো মুরগি দিয়ে রান্না করতে পারবেন। তবে আমি সহজভাবে আজকে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করে দেখালাম। এভাবে রান্না করলে বুঝতেই পারবেন না এটা ব্রয়লার মুরগি না দেশি মুরগি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এই যে আমার বিরিয়ানিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে খুব সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেল ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।